ভারতীয় সন্ন্যাসী এবং দার্শনিক স্বামী বিবেকানন্দ অনেকের জন্য অনুপ্রেরণা। স্বামী বিবেকানন্দর এই 10টি উদ্ধৃতি মনোযোগ দিয়ে শুনলে আপনি প্রেম ও জীবন সম্পর্কে বুঝে যাবেন। আসুন আমরা প্রেম এবং জীবন সম্পর্কে তার উদ্ধৃতিগুলো জেনে নিই। প্রেম সম্পর্কে স্বামীজি: সমস্ত প্রেমই সম্প্রসারণ, সমস্ত স্বার্থপরতাই সংকোচন। জীবনের আসল নিয়ম। ভালোবাসাই জীবনের একমাত্র নিয়ম। যে জীবনকে ভালোবাসে সে বাঁচে, যে স্বার্থপর সে মরছে। তাই ভালোবাসার জন্য ভালোবাসা, কারণ এটি জীবনের একমাত্র নিয়ম। ঠিক যেমন আপনি বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস ত্যাগ করেন। অন্যদের থেকে সেরাটা শিখুন, অন্যের কাছ থেকে যা ভালো তা শিখুন, নিজের উপায়ে তা গ্রহণ করুন এবং তবেই তা আনুন। অন্যের নির্ভর হয়ে উঠবেন না। প্রেম হচ্ছে একটি সার্বজনীন নিয়ম। ভালোবাসা সবচেয়ে অসম্ভব দরজাটা খুলে দেয়। প্রেম হলো মহাবিশ্বর সমস্ত গোপনীয়তার দরজা। ভালোবাসা জয় করে সব কিছু। ভালোবাসা কখনোই ব্যর্থ হয় না। হে আমার ছেলে, আজ বা কাল বা যুগের পর যুগ সত্যের জয় হবেই। ভালোবাসাই শক্তি। ভালোবাসা কখনোই হারায় না। যদি প্রতিদান না দেওয়া হয় তবে এটি প্রবাহিত হবে এবং হৃদয়কে নরম ও শুদ্ধ করবে। জীবন মহান সত্যের উপর। এটি শুধুমাত্র প্রেম এবং ভালোবাসা যা আমি প্রচার করি এবং আমি আমার শিক্ষার ভিত্তি করি মহাবিশ্বের আত্মার সমতা এবং সর্বব্যাপীতার মহান বেদান্তিক সত্যের উপর। সর্বদা আপনার হৃদয়কে অনুসরণ করুন। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে দ্বন্দ্বে আপনার হৃদয়কে অনুসরণ করুন। সুখের রহস্য। সত্যিকারের সাফল্যের, সত্যিকারের সুখের মহান রহস্য হল যে পুরুষ বা মহিলা কোনো ফেরত চায় না, পুরোপুরি নিঃস্বার্থ ব্যক্তি সে সবচেয়ে সফল। সত্যিকারের সেবা। ধন্য তারা যাদের দেহ অন্যের সেবার জন্য ধ্বংস বা নিঃশেষ হয়ে যায়।